ও তোর পাশে বসবে।
খাই দাও।
খাইয়ে দে, তুই তো মেয়ে। জন্মদিন 25শে বৈশাখ।
যা।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে 25শে বৈশাখ, মানে বাংলাটাই বললাম কারণ বাংলা ডেটটাই ভালো করে মনে আছে। আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, কিন্তু আমাদের বাড়িতে আজকে প্রিপারেশান চলছে সকাল থেকে। দেখো রান্না বান্না সকাল থেকে বললে ভুল হবে, কারণ সকালে পড়তে এসেছিলো, আমি পড়াচ্ছিলাম, তারপর থেকে রান্নায় লেগেছি আর কি। তো আজকে হচ্ছে বাবার জন্মদিন, তো তারই ছোটোখাটো একটু আয়োজন করা হয়েছে। প্রতি বছরই হয়, তো সেবার প্রতিবারের মতো এবারও খুব ছোট করে একটু মানে জন্মদিনটা সেলিব্রেট করা হবে। তো ওখানে দেখো আমি রাইসের জন্য প্রিপারেশান ওটা হচ্ছিলো আর কি। আর এটা আমি চিকেন বানাবো, তো তার জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মাকে দেখো ছুটে বেড়াচ্ছে, কারণ হচ্ছে মা বাইরে রয়েছে আর মেয়েটাকে সামলাচ্ছে, আর ওকে যে সামলায় তাকে মোটামুটি ছুটেই বেড়াতে হয়। এদিকে আমি একদিকে চিকেনটাকে কষাচ্ছি আর একদিকে পায়েস বসানো আছে, সেটাকে ভালোভাবে নেড়ে টেড়ে দিচ্ছি, কারণ না হলে তলায় ধরে যাবে সেই জন্য। চিকেনটা দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। আর এদিকে কুকারে কি আছে বলো তো, আমি না আলু দিতে ভুলে গেছিলাম মানে চিকেনটাতে, তো তারপরে মনে পড়েছে, তো তখন কেটে আবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তারপর ভেজে মিশিয়ে দিয়েছি। আর দেখো মানে রান্নাবান্না যখন করি রাঁধুনির ছবি তো ওঠে না, তো যাই হোক ক্যামেরাম্যানকে পেয়েছিলাম তখন, তো বললাম যাই হোক আমার একটা তো ছবি তুলে দাও, তো সে এই ভিডিওটা বানিয়ে দিয়েছে।
বলো বলো, শ্রেয়ান বলো।
Happy birthday to you, happy birthday dear Manoranjan,
Happy birthday dear Baba,
happy birthday to you. মাম্মাম হাততালি দাও, মাম্মাম হাততালি দাও।
Happy birthday to you বলো।
Happy birthday to you.
Happy birthday dear Baba,
happy জন্মদিনটা সকলের মনে থাকবে, কেননা কাকার জন্মদিন 25শে বৈশাখ।
নাও, এবার দাও।
যা রবীন্দ্রনাথ, মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়।
ওলে বাবা রে, ও তোমার এই নাতিকে দাও।
তুই একটু খাই দে।
না, মেয়েকে দাও।
না, আমি দিচ্ছি।
নে না।
না, বউকে দাও। দাও দাও দাও।
এই
আলো জ্বালো, আলো জ্বালো, ফ্যানটা অফ করো, আলো জ্বালো।
কাকা একটু খাই দে।
এসো এসো, তোমাকেও নিচ্ছি।
আমি তুলছি, তুই যা, আমি তুলছি, তুই যা।
ওরে বাবারে, যাও যাও। তুমি একটু বাবাকে খাই দাও।
তুমি একটু যাও, খাইয়ে দাও বাবাকে।
আমি আর খাতে পারছি না।
যাও না।
এসো। কেন বেশি দিও না।
বলছে বেশি।
এখন গেলে ভাত খেতে পারবো না।
এই তো সুন্দর উঠেছে।
সবাইকে খাওয়ানো হয়ে গেছে?
হ্যাঁ।
আবার খাচ্ছে। ও এইমাত্র খেয়েছে।
ভাত খেয়েছে কাকা, দিও না।
আর তুমিও আর খেও না এটা।
ও তোর পাশে বসবে।
ওই লাইটটা নিভিয়ে দাও।
ও ঠিক আছে।
সব লাইটগুলো জ্বেলে ফেলেছি, ওই নিয়ে যাও।
খাই দাও।
খাইয়ে দে, তুই তো মেয়ে।
দিচ্ছি।
খাওয়া এখন।
খাও, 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 লজ্জা করছো কেন?
খাওয়ার দিকে মনোযোগ দাও, ছবি তোলার।
না, না, ধরো, ধরো।
মুখটা, হ্যাঁ, নে খাওয়া, এবার খাওয়া। বাহ।
আমা এসো।
তুমি
হ্যাঁ। এই লজ্জা পা।
হ্যাপি লাগছে? তোমার কেমন লাগছে বলো?
মোদি, মোদি।
তোমার বলো না, খেপে যাবে এক্ষুনি জন্মদিনে। হ্যাঁ।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এটা ফটো।
ভিডিও অন করে
দাঁড়াও।
ও কাকা, তুমি খাও।
হ্যাঁ, নাও।
ওই দেখো।
তোমার গিফট। ঠিক আছে?
হাততালি দাও।
আমার একটা ছবি তুলে দাও। ওই লালটা হাতে দিলে ওটা বন্ধ হয়ে যাবে, ছবি করবে না।
এটা টিপলেই তো হাত।
ও কাকাইকেও খাই তো।
ওই ভালো হয়েছে।
খাই রে কপাল।
ও নিজেই খেয়ে নিল?
নিজেই খেয়ে নিল, ধরো।
ওমা, ওই জানলাটা একটু অফ করে দেবে।
দাদাকে, দাদাকে, দাদাকে।
চিটিং দিয়ে আচার অফ করা যাবে না।
বাহ, very good, yay! আর কি, ভাত নাকি?
দে ওকে এবার আমায় দে।
হয়ে যাবে, হয়ে যাবে।
নেট বন্ধ হয়ে গেছে।
এই মামা, মামা। ওই, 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 ওই।
এ বাবান।
The sale starting on May 10th. Where? Prices slashed up to 60% off on 1800 plus brands. Where? At Nykaa's Pink Summer Sale, of course. So make sure you don't miss out on the big
তো বিকেলবেলা গেছিলাম হচ্ছে কালশি, বিকেলবেলা ঠিক নয়, সন্ধ্যাবেলা গেছিলাম। 2-3 ঘন্টা থেকে তারপর আবার চলেও এসেছি। আর আসলে মাইমা এসেছে, তো মাইমার সাথে দেখা করতে গেছিলাম, চলে যাবে মাইমা সেই জন্য। তো আর এখানে দেখো মাম্মামকে মানে গান লাগিয়ে দিয়েছে, ও তার নাচানাচি করছে। তো এটা মোটামুটি ওই বাড়ি আসার সময় তখন তাড়াহুড়ো করছিলাম তখন, আর ওর নাচ তো থামছে না। <laughs> যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।